তুই করিস না, পানি যাইতাছে।
সঙ্গীত তো লড়লে সমস্যা।
এই যে টাকি মাছ।
ডালের মধ্যে।
না না না,
কিসে?
গালা মারছে।
হায় হায়, বাইরে দে, বাইরে দে, জুড়ে বাইরে দে। এই যে এনো চিকরা মামু,
ওই আরেকটা।
এই যে মাটির নিচে চিকরা মাছ, মাটির নিচ থেকে চিকরা মাছ বের করতেছে।
বড় নাকি?
খুদা দাও, এদিক দিয়ে খুদা দাও। Hello everyone, welcome back to my new blog. তো ওই যে ওইখানে যে নীলয়দের একটা খন্তা আছে, এই খন্তাটা আজকে হিসা হইতাছে, হিসে মাছ ধরবে। তো চলুন যাই গিয়ে দেখি কি পরিমাণ পানি হিসা হইলো আর কি পরিমাণ মাছ আছে। তো এই যে ফিফটি পার্সেন্ট পানি হিসা হয়ে গেছে। তো এই খন্তাতে প্রতি বছরই মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়। তো এই বছরও ভালোই মাছ পাওয়া যাইবে মনে হইতাছে, কারণ মাছের লাড়া শব্দ দেখা যাইতেছে এখানে। পল্লব, তোরাটা হিসবি কবে?
হুম, দেরি আছে মামা এলো।
খন্তার মালিক পল্লব। নিলয়, মাছ আছে রে?
দেখতাছি তো এরকমই।
গুড়া মাছ পাওয়া যাবো না?
হ্যাঁ, গুড়া মাছ আছে, কিছু ওল টোল খাওয়া যায়।
উপল মাছ তো পাওয়া যাইবই, শিং মাছও আছে।
প্রচুর পরিমাণে।
এই যে পুঁটি মাছ উঠতেছে উপরে, লাফ দিয়ে লাফ দিয়ে।
I হ্যাঁ, I হ্যাঁ,
পুঁটি মাছের সাইজ তো দেখা যায় বড় বড়ই। এই যে বড় বড় পুঁটি লাফ দিয়ে লাফ দিয়ে উঠতেছে উপরে। এই যে কাইক্কা মাছ একটা, ঠিক আছে। মেশিন স্টার্ট হইতেছে না, মানে স্টার্ট হয় কিন্তু পানি বাইর হয় না। এই ঘাঘু লোকের কাছ থেকে পরামর্শ নে।
আর লাগবো। হুম সুন্দর এটা লাগবে না।
সঙ্গি মঙ্গি নাই, কোনো নাই।
কিসে
উকাই গেছে ইন্ডিয়া ইন্ডিয়া উকাই গেছে রে, উকি মানে কালি বাড়াই গেল।
কিসে আয় হায়,
গালা মারছে।
এক রাতে দিলে ভালো হয় রে।
এক রান না দে, বাড়ি দে, এক রান এক রান এক রান। দর্শক বন্ধুরা, এই যে শিং মাছের গালা খাইছে নিল।
কই আইছি না হইছি যে একলা লাইতে হেন মারাই দেব না।
বাড়ি দে, বাড়ি দে, জুড়ে বাড়ি দে। হ্যাঁ আসে, এক রাতে বাড়ি দিলে ঠিক হয়ে যায়।
টিপে রক্তটা হালাইতে রক্ত
শিং মাছের গালা খাইলে বারোটা বাজে যায়।
আমার একবার নুহের ভিত্তিতে মারা মারছি।
আন আন গোবিন্দ আন, তাড়াতাড়ি আন। তো শিং মাছের গালা দিলে এই যে একরা পাতা দেয়া এই জায়গাটায় আঘাত করলে ঠিক হয়ে যায়।
ওই বেটা আমার টান দে বেটা, এবারই শুরু হচ্ছে।
দাঁড়া
গোবিন্দকে সুযোগ পাইছি।
ক্লোজ করতেছে পানি বন্ধ বন্ধ দেখা যাচ্ছে যা বন্ধ বন্ধ মাছ দিছে, মাছ দিতে মাছ
হ্যাঁ না, এটা লাগা ঠিক হয়ে যাইব।
হ্যাঁ বাল
এনার্জি শেষ।
এমন এমন করে তো এটা
এই ভাই সাপ দে রাখলো,
সাত হাজার কিলো তেনা তোনা নাই, কোনো নাই,
হুচালো হুচালো ওটা।
হানি আইতাছে ইন্ডিয়া।
দিয়ে দি
এই যা।
সঙ্গী থাকতো সঙ্গী থাকতো লড়লে সমস্যা।
ও তুই করিস না, পানি যাইতাছে।
এই যে খন্তার সাইড থেকে কিছু মাছ ধরছে, আরো কিছু মাছ আছে বাড়িতে নেওয়া হয়েছে। তো অনেক চেষ্টা করছে মেশিন স্টার্ট দেওয়ার জন্য, মেশিন স্টার্ট নিতেছে না। গাগুলোকে অনেক ট্রাই করলো, তো মেশিন স্টার্ট নিতেছে না। তো আজকের মতো খন্তা এখানে স্থগিত, আগামীকালকে আবার চেষ্টা করা হবে।
Hello everyone, good morning. ওই যে সকাল সকালই খন্তা হিসা শুরু হয়ে গেছে। তবে নীলয়েরটা না, ওই যে পল্লবের খন্তাটা হিসা হইতাছে, খন্তার মালিক পল্লব। তো ওই যে বন্যার আগে কিন্তু পল্লবের খন্তা হিসা হয়েছিল, মোটামুটি ভালোই মাছ পাওয়া গেছিল। তো চলুন যাই গিয়ে দেখি কি অবস্থা। এই যে নীলয়ের খন্তা গতকালকে ফিফটি পার্সেন্ট পানি হিসা হয়েছিল, আজকে একদম ভরে গেছে। তো এই যে পল্লবের খন্তা হিসা হইলে নীলয়েরটা হিসা হবে। তো পল্লবের খন্তা প্রায় হিসা হয়ে গেছে।
ও দেও
এ মামু,
মামু কালাকাই আলছি মামা কইলাই
আবার তিয়াল কই গেল, তিয়াল নাই।
প্রচুর শিং মাছ নাকি?
মামু এটা তো কইতারতাছি না হনো।
সিংহে মানে একেবারে ভর্তি সিংহে।
শামুকও খায়।
শামুক দেখি ওর মামু।
তা মুখতে বেটা পার্টি হবে।
এই রে
গারো হারা থেকে অভ্যাস।
গারো মামু।
আমি তো রান্না কারণ ঠিক
মামা লাওয়াডি কিতা দিতাম মামা লাওয়াডি
হ্যাঁ আছে বুয়া
ময়লা নাই,
এই যে গতকালকের মতো মেশিন আজকেও ডিস্টার্ব করতেছে, মানে মেশিন স্টার্ট নিতেছে না, স্টার্ট নিলেও আবার এই যে পানি বের হইতেছে না।
ময়লা নাই, পরিষ্কার পরিষ্কার,
তো কোথায় কি সমস্যা কি জানি। তো আজকে কি পল্লবের খন্তা হিসা যাবো কিনা জানি না, গতকালকে তো নিলে একটা হিসতে পারলো না।
ময়লা নাই।
আরে বয়লা
তো দেখা যাক কি হয়।
তুই একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
মেশিনের পাইপ দিয়ে মাছগুলো গেছিল।
পানি নাই দেব
ওই আব্বা বাবা তো নাই দে বটে তোরা
আচ্ছা আর একটা দেখ কোন যদি না ধরে কাম হয়েছে না।
তো অনেক কষ্ট করে এই যে খন্তার নব্বই পার্সেন্ট পানি হিসা হয়েছে আর দশ পার্সেন্ট পানি আছে, এই পানিটার এই মেশিন দিয়ে তোলা যাইতেছে না। তো ওই বাকি পানিটা হাত দিয়ে হিসতে হবে। তো এখন এই যে এই, এই মেশিনটা এখন নীলয়ের খন্তায় সেট করা হবে। তো নীলয়ের খন্তাটাও হিসা হবে। তো এই যে এখন এখান থেকে মেশিন নীলের খন্তাতে নিয়ে বসানো হবে।
হ্যান্ডেল কিন্তু ছুটালে ট্যাঙ্ক টুং ভাঙবো।
ভাঙে ডললে আর এমনি
এই যে ক্ষেত ভাঙ্গে পড়ে গেছে। হ্যাঁ,
এই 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 এ ভাঙে পড়াতেছে।
পড়লো পড়লো,
মনে পানি চুয়াইতাছে।
ওই তো হমা নাই ভগবান রে।
পাহাড় দশের মতো হয়ে গেছে। পাহাড় যে দশ, হ্যাঁ না? হুম,
মামা মামা
জল আছে, জল হেলে দাও।
তো পল্লবের খন্তার এই যে বাকি দশ পার্সেন্ট পানি এই যে বালতি দিয়ে হিসা হইতেছে।
এই জায়গাটা সব করে দাও। এই গোবিন্দ
তো পানি হিসা শেষ, মাছ ধরা শুরু হয়ে গেছে।
বাড়িতে আলম দাও।
বুঝলেন চাসকিয়া মা রে
মাছটি যাইবো।
তো এই যে নীলয় অনেক চেষ্টা করলো, গাগুলোকে আসছিল, সেও চেষ্টা করলো। আজকে যে গতকালকের মতো অবস্থা, মেশিন স্টার্ট নেয় না, স্টার্ট নিলেও এই যে পানি বের হয় না। তো মেশিনের পাম্পে হয়তো বা সমস্যা আছে। তো আজকে আর নীলয়ের খন্তা হিসা হবে না। হে মামু শোল কো।
বাবা শোল দু নাই,
কত মোটা লস যেটা দেখছিলাম আমরা তো খাই না।
সেটা গতা ব্যাংদা ফেল
গোতা ভেঙে আছেন। এই জালাডি
বেটা কুদিস না ভাঙ্গে হুরবো।
চিকরা মাছ, চিকরা মাছ,
সি সি
এটা দেই
হেলছি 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 হেলছি
এবার তিরালো
এই
গোবিন্দ দিলে
মাল ফাইল
ও ধরো মাছটা মাছ তো
কণিকার মতো চিকরা।
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ
বাবা রে বাবা, এই তাহলে তো ঠিক আছে, ঠিক আছে, এসব বুঝতে হয় সব পছন্দ মধ্যে দিয়ে মানে এটা ঠিক আছে।
এই সাথে
এই তোরা ইন্দা পানিটা বান দিতে রস না খাইলে আইতাছে।
এই যে এনো চিকরা মামু,
ওই আরেকটা
এই চলো স্টার মারতাছে খালি স্টার।
এই যে মাটির নিচে চিকরা মাছ, তো মাটির নিচ থেকে চিকরা মাছ বের করতেছে।
বড় নাকি
খুদা দাও, এদিক দিয়ে খুদা দাও, এমনে না।
কোন দিয়া?
আসলাম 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 আসলাম।
এই যে আরেকটা, আরেকটা।
সো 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 গোবিন্দ এমনি দাও।
তাহলে আম্বো ইন্দা শুধু
এই রে হুদে ডলা দেখে পাগলাও।
ওই যায় কোথায় দিয়ে যায়
এই যে মামু পাইছে একটা চিকরা।
বেশ কুদা দেও বটে।
দেখি এদিক যা, দেখি বট এদিক যা। কই মামু তোমার চিকরা?
মামা রে রে
বাইম বাইম খুঁজে বাই করো, বাইম। মাটির নিচে চিকরা মাছ, তারা বাইম আর কি এগুলা।
একটু করে কি হয়?
ও
এই শালা কই আর এলো?
এই যে এই যে এটা সুডু।
ছোট বেটা বড্ডা গেছে গা।
মাটি খালি আয় রে এমনে ভাই।
এই শালা আত বাজ জমা আছে। হেলো লে ভাই।
তো চলুন আপনাদেরকে দেখাই এই ছোট গন্তা হিসে তারা কতগুলা মাছ পেল। তো সবগুলা মাছ এখানে এখন ধোয়া হবে। তো ধুয়ে একদম পরিষ্কার করে আপনাদেরকে দেখাইতেছি।
ওই যদি ময়লাটা যায়।
এই গোবিন্দ, হ্যাঁ ওই যে আমি বলে দোষী না, আমি কই যে দোষী রে আমি আলাদা
এই যে মামু ধরছে এই মাছগুলা,
দেহি বটে।
কাল গো কাল গো ইচ্ছে হরে মাছ
বাবুর সে হেরা কইছেন সোয়ালে, সোয়ালে আমরা লই আইছি, মানে আমি তো জানি না যে হেরা হিস হইছে না, নাহলে তার আমরা আনলাম হয় না।
এই যে টাকি মাছ।
ডালে ডালের মধ্যে
না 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 চিরাটা ধরছি লাস্টে।
তো এই যে পল্লবের কন্তা হিসে এই যে এই জিওল মাছগুলা পাইছে, আর এই যে গুড়া মাছগুলা পাইছে, ছোট মাছ আর কি।
দি বুটে হারে লাউটে হবে উডো উডো
তো মোটামুটি ভালোই মাছ পাইছে। তো বন্যার আগে যে হিসাব ছিল তখন আরো বেশি মাছ পাইছিল।
ওই যে আরেকটা হয়ে গেল।
তো এই খন্তা হিসে মোটামুটি ভালোই মাছ পাইছে না রে?
হ্যাঁ আমি মাত্র আইছি, জানি না।
ওই যে যেটি দেখছে এটি, হ্যাঁ ছোটো খন্তায় আর কি মাছ হইব।
এডি তাহলে তো ভালোই, এডি যা আছে এডি অনেক। আর এখন মাছের প্রচুর দাম।
আর নিলয় তো তার খন্তা হিসতে পারলো না, মেশিন নষ্ট হয়ে যায়, মেশিনটা ভালো না, হিসতে হিসতারছে না, হিচ্ছে না,
এটা কালকে ইচ্ছে জানো না তুমি? আরে ইচ্ছে কালকে মাছ দেখছি কাটছে,
অর্ধেকটা হিচ্ছিন, পরে মেশিন ডিস্টার্ব করে বন্ধ।
মেশিন নষ্ট হয়েছে আবার।
আজকে ইচ্ছা
আজকেও স্টার্ট করছি মেশিন তো ওটা নষ্ট
আরে মেশিন নষ্ট হয়েছে, দেখলে পানি ছেড়ে দে, পানি ছেড়ে হিসনি জান।
হিসেবে।
সলতা ডাবাল লাইলি বুঝছো না রে, সলতা ডাবাল লাইছে
কত সলতা বেটা দিয়া ঢুকা দেয় কি আমি
সল মেলা দি মাছ।
এই নিলয়ের খন্তায় মাছ বেশি হইলে। আচ্ছা এটা আবার হিসবি না পরে, এটা হাত হাতে হিসন দিব, হাত দিয়ে হিচ চলবে, ওটা সইরা দিয়ে দুম ঠেলা দিবি, হেই ইয়ো।
হাতে ভীষণ দেবো।
এ বেটা যতনি পানি আছে এটা হাতে হিসন যাবো।
একবার হিচ্ছিলাম না, আরেকবার
হ্যাঁ
এটা কার? ঘাঘু লোকের গাগু ইচ্ছে
হ্যাঁ এটা গাগুলুকের,
আরেকবার হিচ্ছিলাম না,
না,
এটার মধ্যে মাছ প্রচুর।
একবার হিচ্ছিলাম না, হেওয়াই দেয়া ওই চললি।
গাগু এটার মধ্যে টাইগার মাছ আছে।
তো আর কিছুদিন পরে এই গাগুলুকের খন্তা হিসা হইব, তারপরে দেখানো হবে। আর এটা যদি হিসা হয় তাহলে কতগুলা মাছ পাই পাইবো আপনাদেরকে দেখাবো। বেকু দিয়ে কি করে রে
ধান শুকানোর লেগা খোলা বানায়।
খোলা। আর এই যে হিটলার সাহেবের ফিশারি ফার সব রেডি।
হিটলার আবার টিয়া নাই, ফোন কাটাইতো না, সিকন সিকন করে কাটাইতাস
দর্শক বন্ধুরা, এই যে হিটলারের হিটলার সাহেবের যে ফিশারিটা ছিল, ওই ফিশারির পাড়গুলা উঁচা করতেছে আর কি, বেকু দিয়া বেকু দিয়া মাটি কেটে।
না। হিটলার আর একটা বুদ্ধি আছে কি, এই যে
কি বুদ্ধি করছে হিটলারে।
আজকে সকালবেলা আমি শুয়ে রয়েছি, পরে আরেক দাদুর কাছে আইসে কয় যে মাটি কাটাইতো না, কিসে কয় লোকের সময় নেই বেশি, আগে নিচে কাটে মাটি কাটতে ফেলায়, পরে এরা এটার উপরে গাড়ি উঠে উঠতে পারে রে এই মাটি হালা অনগুলো বেড়া লস হইতাছে, টিয়া বেশি চাইতেছে, এটা লাগে কাটাইবো না,
হ্যাঁ হিটলারই তো, হিটলার খুব হিসাবি লোক,
বল চিকন চিকন করে খালি একটু ই করতেছে।
পার বাইন্ধে রাখতেছে।
ও ওই দিতে না
হ্যাঁ হিটলার হচ্ছে কঠিন লোক, কঠিন লোক। হিটলারের মতো ক্যারেক্টার প্লে করে, এই কারণে তার নাম রাখা হয়েছে হিটলার। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা। পরবর্তীতে আরও মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো, কারণ এখন আমাদের আশেপাশে যত পাগার খন্তা আছে সবই হিসা হইব, তো প্রচুর মাছ পাওয়া যাবে। সব হিসা হয়ে গেলে আর কদিন পরে মাছের একটা অভাব হয়ে যাবে।
অভাব, এমনই মাছের অভাব, প্রচুর দাম মাছের।